সঙ্গে আছে রূপাঞ্জনের মা। তো আপনি আহ, একটু নাম বলুন আর নিজের একটু পরিচয় দিন।
পাপিয়া সরকার,
হুম। আর আহ, আপনি হাউস ওয়াইফ, তাই তো?
House wife.
তো আপনি আহ, ছেলের এই রেজাল্টটা কি এই এত ভালো হবে আশা করেছিলেন না?
না, আমি অ্যাকচুয়ালি এত ভালো আশা করিনি, কারণ মাধ্যমিক পর্যন্ত, ছোটোবেলা থেকে মাধ্যমিক পর্যন্ত মোটামুটি ওকে আমি অনেকটাই গাইড করতাম।
গাইড করতে।
এবার যে আমি ঠিক বুঝেছি যে কোন কোন টাইমে কোন কোন সাবজেক্টের প্রতি আমাকে টিউটরটা দিতে হবে, কারণ আমি পড়িয়ে মুখস্থ করিয়ে নাম্বার তোলানোর মতন সেই মানে পড়িয়ে যে নাম্বার তোলানোর মতন ক্ষমতাটা আমার ছিল, কিন্তু আমি ছোটোবেলা থেকে আমি ভাবতাম যে একটা মানে বেসিকের একটা দরকার আছে। সেই জন্য আমি যখন যেটা প্রয়োজন হয়েছে তখন সেই জায়গাতেই আমি টিচার ওকে আমি দিয়ে দিয়েছি।
এইটা একটা খুব ভালো কথা বললেন, কিন্তু অনেক সময় হয় এলাকা ভিত্তিক আর কি, সঠিক যে আপনি চুজ করতে পেরেছেন এটা কিন্তু অনেকে পারে না, ধর মিস্টেক হয়ে যায়, যে ভুল স্যার হয়ে যায়।
হুম। হ্যাঁ।
আমি গৃহশিক্ষকের কথাই বলছি আর কি, ওর পক্ষে কোনটা উপযুক্ত হবে সেটা কিন্তু অনেক চুজ করা খুব গুরুত্বপূর্ণ আর কি, যেটা হয়তো আপনি পেরেছেন বলে মনে হচ্ছে আর কি।
হ্যাঁ। না, অ্যাকচুয়ালি কী হয়েছে, অ্যাকচুয়ালি আমি যে কোনো টিচার আমি যখন নিয়োগ করেছি ওর জন্য, তখন আমি আগে থেকে আমার কি আমি আজকে একটা টিচার টিচার নিয়োগ করে তারপরে আবার ভালো লাগলো না, এক মাস পরে আমি ছাড়িয়ে দিলাম, এতে বাচ্চারও ক্ষেত্রেও অসুবিধা হয়, আর পড়াশোনার ক্ষেত্রে তো অবশ্যই ক্ষতি হয়। কারণ একটা মাস অন্য অন্য ব্যাচে যতটা এগিয়ে যাবে সে মানে সেইটুকুনি তো আমার ছেলের জন্য তো আর তাকে তো আবার পুনরায় সেখান থেকে তো শুরু করা তার পক্ষেও সম্ভব না। সেই জন্য আমি আগে না ভালো করে খোঁজ নিয়ে নিতাম যে সেই টিচার কেমন পড়ান বা কিছু, সেইভাবে আমি একবারে খোঁজখবর নিয়ে ওকে দিতাম, যার জন্য আমার না এত টিচার বদলাতে হয়নি।
বলেন। আচ্ছা, কথা এখানে কেমন চলে, মানে অনেক বেশি সংখ্যক ব্যাচ চলে না ওটা স্বল্প চার পাঁচজন মিলে ব্যাচ চলে না পার্সোনাল পড়া চলে?
না না না, অনেক মোটামুটি এদের কি মানে এদের যে টিচাররা যারা পড়ান এর বেশি হচ্ছে রহড়া মিশন, আর রহড়া মিশনের পাশে যে ভবনাথ, এই রহড়া মিশন আর ভবনাথ এই দুটো মিলিয়েই আর কি এদের ব্যাচটা বেশি হয়, মেনলি রহড়া রহড়া মিশন।
হুম হুম এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন কি
এবং এরা নিশ্চয়ই স্পেশাল ছেলে বেশি বেছে নেয় নিশ্চয়ই, যারা ভালো হয়।
না, ব্যাপারটা কি হয়, এদের না পড়ার ধারাটা একটু অন্যরকম হয়।
ও
এদের মানে সিলেবাস অনুযায়ী এদের চাপ অন্যান্য স্কুল থেকে, সরকারি স্কুল মানে আমি ছোট করে বলছি না কোনো স্কুলকে, কিন্তু সরকারি স্কুলের যে পড়ার যে চাপটা, তার থেকে মিশনের পড়ানোর সমস্ত কিছু অনেক হাই লেভেল।
হুম হুম।
এবার ফলে কি অন্যান্য স্যারের থেকে না এইসব স্যারেদের পক্ষে এগুলো বেশি একটু সম্ভব ছিল আর কি। এবং এরা কি ওই সিলেবাস ভিত্তিক ওরা মানে ওনারা পড়াতেন না, ওনারা মানে খুব বেসিক মানে বেসটা খুব ভালো করে মানে অনেক অ্যাডভান্স লেভেলের ওনারা ওনারা পড়াতেন। আমি যার জন্য কি যেহেতু বেসটা ভালো হয় মানে পড়িয়ে একশো একশো নম্বর আমি কিন্তু তুলিয়েছি, কিন্তু আমি সেই রিস্কটা নিইনি, তাহলে কি ওর বেসটা ভালো হতো না। ওই জন্য আমি যেখানে মনে করেছি আমি কিন্তু ওকে ইতিহাসটা আমি ক্লাস টেনে দিয়েছি, কারণ আমি দেখেছি কি ইতিহাসটা আমার একটা টাইম পর লাগবে না, ওইটা কি ওই পড়িয়ে মানে নম্বর তুলানোটাই একটা জাস্ট, আর ইতিহাস কি পড়ে বোঝার মতো অত ব্যাপার থাকে না, ওটা হচ্ছে মুখস্থর একটা ব্যাপার। ওই জন্য আমি ইতিহাসটা আমি নাইন পর্যন্ত ওকে আমি পড়িয়েছি। ক্লাস টেনে যখন বুঝেছি যে এটা যেহেতু বোর্ড লেভেল চলে গেল, একটা লেখার একটা ব্যাপার থাকে, সময় তুলনা, একটা পয়েন্ট টয়েন্ট দিয়ে, সেহেতু নিজের হাতে ওই আমি রাখিনি আর কি। মানে ওকে আমি ঠিক এইভাবে গাইড করেছি। এবার যেহেতু মাধ্যমিক পর্যন্ত আমি নিজে ওকে খানিকটা গাইড করেছি, মাধ্যমিকটা নিজে পড়িয়েছি, পড়া ধরিয়েছি, নিজে পড়িয়েছি মানে কি টিচার অবশ্যই ছিলেন, হ্যাঁ পড়া ধরা, যে একটা প্রশ্নমালা এতক্ষণ অঙ্ক করে আজকে এই প্রশ্নমালাটা আমাকে দে, জমা দে, এই টাইপের আর কি।
গাইড করেছেন আপনি, সুপারভাইজ করে দেখেছেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাকে একটাই ছেলে নাকি?
একটাই ছেলে। এবার সে হ্যাঁ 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 এবার সেক্ষেত্রে কি মাধ্যমিকটা আমি একটু র্যাঙ্কের সত্যি কথা বলতে একটু আশা করেছিলাম, কিন্তু সেক্ষেত্রে ওর হয়নি।
এখানেই স্বপ্ন আর কি, এখানেই সমস্ত স্বপ্ন। হ্যাঁ,
আর এবারে আমি সত্যি কথা যেবারে যেহেতু আগের বারে হয়নি, এবারে আমি কিচ্ছু মানে চিন্তাই করিনি।
আশা করেননি, মানে এই জন্য দিয়েছে আপনাকে।
হ্যাঁ, এবারে আর সব সব থেকে বড় কথা যেহেতু এবারে আমি পড়াইনি, সেহেতু পুরোটাই ওর উপরে, টিচার, স্কুল আর ওর উপরে, মানে ওই ভরসা। ও যা বলেছে ভেবেছি যে রেজাল্ট যখন বেরোবে তখনই দেখবো, ব্যাস এইটুকুনি, মানে কোনো কিছু আশা করিনি।
খুব ভালো রেজাল্ট, ছেলে খুব ভালো হয়েছে। আরো অনেকে আসবে দেখবেন, অনেক অনেক যেহেতু এত ভালো রেজাল্ট হয়েছে অনেকে আরো আসবে আর কি। আর ওর যে স্বপ্ন ডাক্তারি সেটা পূরণ হোক আর কি। তো আপনি তো পাশে আছেন আর কি, এরকম মানে কি সাপোর্টিভ হলে কি খুব সুবিধা হয় মানে বাচ্চার পক্ষে আর কি, বুঝলে আর কি, বুঝলে আর কি বাচ্চাকে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আর এমনি এই ডাক্তারির দিকেও আমি কখনো ওকে ছোটোবেলা থেকে আমি প্রেশার দিইনি। ওর যেটা পছন্দ হয়েছে ও সেই লাইনটাই বেছে নিয়েছে। আমি কখনো ওকে নেগেটিভ একটা চিন্তাভাবনা যে পয়সার দিক থেকেই হোক বা যে কোনো দিক থেকেই হোক, মানে আমি নেগেটিভ কিছু ওকে বলিনি। ওর যেটা ইচ্ছা ও সেটা নিয়েই, মানে ওকে বলে দিয়েছি যে তোর যেটা ইচ্ছা হয়, যা মন চায় তুই পড়, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে দিদি, অনেক ধন্যবাদ। আপনার ছেলে অনেক আরো ভালো করুক, ছেলে তো খুব ভালো ছেলে আর কি, ভালো করবে। ধন্যবাদ, নমস্কার।